এই দেখো আমরা সবাই আজকে সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, বুঝতে পারছো? আমরা যাচ্ছি আজকে একটা জায়গায়, দেখতেই পারবে কোথায় যাচ্ছি। এই যে কটকটিটাকে নিয়েছি, এটা হচ্ছে কটকটির মা, তার নাম হচ্ছে পিয়ালি, আর হচ্ছে কটকটির বাবা, ওর নাম হচ্ছে সোমনাথ। আর তোমাদের দাদা ভাইও আসছে, ওই দেখো এসে পড়েছে, বলছে যে আমাকে যদি ক্যামেরাতে না নাও আমি যাব না, তাই বলছে। চলো এবার যাই, কোথায় যাব তোমরা তো দেখতেই পারবে।
বল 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 বলছিলি যেটা,
সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
বলো।
হ্যালো গাইস,
আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি? আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর।
আদ্যাপীঠ ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ,
তা আমরা একটা ওলা বুক করে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির থেকেই ওলাটা বুক করলাম, কাছেই চলে আসলো, তা আমরা ওই ওলা করেই চলে যাচ্ছি। টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তোমরা তো শুনতেই পেলে আমার কটকটির কাছ থেকে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আদ্যাপীঠ মন্দিরে। আজকের দিনটা তো খুব ভালো। আজকে জানো না, আজকে শ্রাবণ মাসে তো অমাবস্যা পুজো, আজকে তো রবিবার, সানডে। আজকে কিন্তু ব্লগটা তোমাদের অন্যরকমই দেখাবো। প্রত্যেক রবিবার তো রান্নাবান্না ঘরের কাজকর্মই দেখায়, তা আজকে আমরা বেরিয়েই পড়েছি। আর যেহেতু রবিবার আর তোমাদের দাদা ভাইদেরও সবার ছুটি আছে, সেই জন্য আরও বেরিয়ে পড়লাম। আর শ্রাবণ মাসে তো শিব পুজো দেয় প্রতি সোমবার। সোমবারেই যে খালি জল ঢালতে হবে না, শ্রাবণ মাস জুড়েই জল ঢালা যায়। তা আদ্যাপীঠে তো কালীমাও আছেন, আবার শিব ঠাকুরও আছে, সেই জন্য চলে যাচ্ছি আদ্যাপীঠে। ওখানে দুটো পুজোই দেওয়া যাবে। তার মধ্যে আবার আজকে শ্রাবণ মাসে আমাবস্যাও পড়েছে, সেই জন্যই আরও আমরা যাচ্ছি। তাছাড়া অনেক দিন যাওয়াও হয় না, একটু যদি মা টানে তাহলে তো যেতেই হয়, তাই না? কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি, এসে গেছি প্রায়, এই তো।
এই স্কাই ওয়াকে ওঠার সিঁড়ি এটা, এই যে স্কাই ওয়াক, স্কাই ওয়াক ওঠার সিঁড়ি। এবার আমরা এই দক্ষিণেশ্বর।
হ্যাঁ।
এই দেখো আমরা পৌঁছেই গেলাম আদ্যাপীঠে। আদ্যাপীঠে পৌঁছেই প্রথমে একটা বিবেকানন্দ স্ট্যাচু আছে, তার ডান দিকে রাস্তা দিয়ে জুতো রাখার কক্ষ। তা আমরা প্রথমে ডান দিক দিয়ে যাব, জুতো রেখে আসব। আর বাঁদিকের দিকে দিকে মন্দির আছে, ওইখানে গিয়ে পুজো দেব। আর রাস্তার পাড়ে অনেক দোকান, ফুল মিষ্টির, সেখান থেকে পুজো সামগ্রী কিনে নেব, তাই না? এই যে এই দিক দিয়ে মন্দিরে যাব আর এই দিক দিয়ে জুতো রাখার যাব। তা আগে জুতোটা আমরা রেখে আসব, তারপরে পুজোর ডালি কিনে নেব। পুজোর ডালি কিনে এই যে তারপরে এখন মন্দিরে পুজোটা আগে দিয়ে নেব। সকাল সকাল পুজো দিতে হবে, এই দশটা সাড়ে দশটার মধ্যে পুজো দেওয়ার পরে তারপরে অঞ্জলি দেওয়া হবে। আমরা যেহেতু উপাস করেই পুজো দিতে যাচ্ছি সেহেতু অঞ্জলি তো অবশ্যই দেবো, এই জন্য তো সকাল সকাল আসা। এই যে আমিও একটা ডালি নিয়ে নিয়েছি আর পিয়ালিও একটা ডালি নিয়ে নিয়েছে, আর পেছনে আসছে ওর ছেলে আর সোমনাথ। তোমাদের কাছে তো পরিচয় করিয়ে দিয়েছি। চলো পুজোর লাইনে দাঁড়াবো। একটা হচ্ছে, এটা হচ্ছে আদি মন্দির, এই আদি মন্দিরেই আমরা পুজো দেব, এখানে পুজোর লাইনে দাঁড়াবো। আর একটা নতুন মন্দির হয়েছে আদ্যাপীঠের, ওটাও আদি মন্দিরই, কিন্তু ওখানে পুজো দেয় না, সেটা তোমাদের পরে দেখাবো। এখানে আগে পুজোটা দিয়ে নিই। এই যে এখানে ভেতরে ক্যামেরা করতে দেয় না বলে তোমাদের দেখালাম না। পুজোর সামগ্রী যে ঠাকুরমশাই সবার হাত থেকে পুজোর সামগ্রী নিয়ে পুজো দেয়, নিয়ে ঠাকুরের পায়ে ছোঁয়ায়, মানে সংকল্প করে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, একটু ধূপকাঠির আরতি করে নিচ্ছি, করে নিয়ে আবার এইখানেই দাঁড়াবো। এই যে এখানে যে দাঁড়িয়ে আছেন ওনারা সবাই আমরা অঞ্জলি দেব বলেই দাঁড়িয়ে আছে। তা আমিও ধূপকাঠি রেখে এসে তারপরে ওখানেই দাঁড়াবো, অঞ্জলিও আমরা দিয়ে নেব। ঠাকুরকে যারা যারা বড় বড় মালা দেয় প্রত্যেক সব তাদের কাছে সামনেই ঠাকুরকে মালা পরিয়ে দেয়। তা সবাই মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই অঞ্জলির জন্য দাঁড়িয়ে আছি। যে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাইরের দিকে আসলাম। এটা হচ্ছে নাট মন্দির, জানো তো, এখানে সবাই বসে আছে ওপরে। আবার এখানে মহিলা পুরুষ আলাদাভাবেও বসে। এবার এখানে সবাই বসে আছে কেন তোমাদের বলছি, ওই যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আদ্যাপীঠের মূল মন্দিরটা। তা এই মন্দিরে পুজো দেয়, ওই যে দেখতে পাচ্ছ অনেক মহিলারা দাঁড়িয়ে আছে, ওখান দিয়ে পুজো দেবে, একটা কুপন দেবে, তারপর পুজো শেষ হওয়ার পরে ওখান দিয়েই ডালি দিয়ে দেবে। মন্দিরের ভেতরে ঢুকতেও দেবে না, দেখতেও দেবে না। দেখতে দেবে না মানে কি, মন্দিরের ভেতরে কোনো সময় ঢুকতে দেবে না, কিন্তু তুমি ঠাকুরকে দর্শন করতে পারবে। এবার কিভাবে দর্শন করবে সেটাই তোমাদের বলছি। ওই যে নাট মন্দিরের ওপরে সবাই বসে আছে না, এখানে এক ঘন্টা ঠাকুরের আরতি হবে, তখন এই মন্দিরের দরজা খুলবে এবং তখন এই নাট মন্দির থেকেই ওই মন্দিরের দেবতাদের দেখা যাবে, বুঝেছো? এবার যখন আরতি হবে তোমাদের দেখাবো আমি অবশ্যই। আমিও উঠেছি দেখার জন্য। সবাই এখানে বসে আছে, তবে বসে থাকতে খুব ভালো লাগে, খুব ঠান্ডা পরিবেশ আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবাই নিজেদের মতন করে বসেছে। এই যে মন্দিরটা, মন্দিরটার ওপরে দেখেছো যে বেদিটা, এই বেদিটা থেকে তো দরজা দেখা যাচ্ছে, আর এই দিকে সবাই বসে আছে। এই দরজাটা যখন খুলবে তখন এই দিকে যারা বসে আছে সবাই দেখতে পারবে, এবং যারা দাঁড়িয়ে আছে তারাও দেখতে পারবে। আর যখন আরতি হবে তখন তো সবাই উঠে দাঁড়াবে, তোমাদের দেখাবো। ওই যে দেখো আরতি হচ্ছে।
তোমরা দেখলে তো আরতি, মন প্রাণ জুড়িয়ে গেল, তাই না? এখন চলে এসেছি গোশালাতে।
বাহ,
কত বড় যে গোশালাটা, কি বলবো, দেখো দেখো তোমরা।
এখানে ঘি ঘি হয়, ঘি হয়, ঘি, হ্যাঁ ঘি হয় না, মানে মন্দিরের জন্য শুধু। এটা একদম সদ্যজাত বাছুরটা। এখন আমরা গরু দেখতে গোশালায় ভিজিট করি। আগে আমাদের বাড়িতে গরু ছিল,
আমাদের ওখানে এখনো
ঠিক আছে। আমরা এখন
আমার শ্বশুর বাড়িতে গরু আছে।
গরু দেখার জন্য এখন গোশালা ভিজিট করি। আগে তো
এই বাচ্চাগুলোকে দেখাতে হয় না, ওরা তো বইয়েই দেখছে না।
বাড়িতে আগে গরু ছিল, হ্যাঁ আমাদের বাড়িতেও গরু ছিল, গরু অনেক আছে।
অনেক পরিষ্কার গো।
খাবার কিছু নেই না, খাবার
খাবার দেয় ওগুলো ভিতরে যেতে বারণ করছে।
না না, যারা বাইরের থেকে কিনে দেয় চারা যেগুলো এসে দিয়ে।
না না, আমরা দিতে পারবো।
দেখলে তো গোশালাটা কত বড়, কত সুন্দর। চলো এখন আমরা ভোগ প্রসাদ খাবো। ভোগ প্রসাদের জন্য কিন্তু টিকিট কাটতে হয়, আমরা কিন্তু ষাট টাকা করে টিকিট কেটেছি। আর এখানে অনেক রকম খাবার দেয়, জানো না। প্রথমে দেবে তোমাকে একটা করে কুমড়ানি, মানে কুমড়ো বড়া, আর দেবে পোলাও, তারপরে দেবে ভাত, আলুর তরকারি, দেওয়ার পরে তারপরে দেবে খিচুড়ি আর লাবড়া। যে যতবার চাবে ততবারই খেতে মানে দেবে। এমনিতে তো প্রথমে বড় বড় ওদের হাতা অনেকগুলো করেই দেয়, সবার পেট ভরেও বেশি। যাই হোক, তোমরাও একদিন ছুটির দিন দেখে চলে আসো না হিন্দুদের এই পবিত্র তীর্থস্থানে, মন প্রাণ জুড়িয়ে যাবে। ব্লগটা বেশি বাড়াবো না। TUNIR BASHA চ্যানেলে আমার যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।